হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সেজান, বাংলা সায়েন্স ল্যাবে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো পানিতে চিনির ঘনত্বের পরীক্ষা। চলুন দেখা যাক। এর জন্য প্রয়োজন চিনি, পানি, গ্লাস, রং, সিরিঞ্জ এবং অন্যান্য জিনিসপত্র। প্রথম গ্লাসে আমরা কোনো চিনি দিব না। দ্বিতীয় গ্লাসে আমরা 4 চা চামচ চিনি মেশাবো। তৃতীয় গ্লাসে আমরা 7 চা চামচ চিনি মেশাবো এবং চতুর্থ গ্লাসে আমরা 10 চা চামচ চিনি মেশাবো। প্রতিটি গ্লাসে আমরা 120 মিলিলিটার অর্থাৎ সমপরিমাণ পানি নিয়েছি। চিনির দ্রবণ তৈরির পর সবচেয়ে বেশি ঘনত্বের দ্রবণে নীল রং মেশাবো, যেটিতে 10 চামচ চিনি আছে। 7 চামচ চিনির পানির দ্রবণে হলুদ রং মেশাবো। 4 চামচ চিনির পানির দ্রবণে সবুজ রং মেশাবো এবং সর্বশেষটিতে লাল রং মেশাবো, যেটিতে কোনো চিনি মেশানো হয়নি। নীল রঙের দ্রবণটিকে আমরা সবার আগে নিব, কারণ এটার ঘনত্ব সবচেয়ে বেশি। তারপর সিরিঞ্জে করে হলুদ রঙের দ্রবণ নিব, যেটায় 7 চামচ চিনি মেশানো আছে। গ্লাসের গায়ে আড়াআড়িভাবে খুব আস্তে আস্তে এবং সাবধানতার সাথে দ্রবণটিকে সিরিঞ্জ দিয়ে পুশ করতে হবে, যেন নীল দ্রবণের উপর হলুদ দ্রবণের স্তর তৈরি হয়।
আমরা ইতিমধ্যে হলুদ দ্রবণের অর্থাৎ দুটি ভিন্ন রঙের স্তর পেয়ে গেছি। এবার 4 চা চামচ চিনির সবুজ দ্রবণকে আমরা ধীরে ধীরে হলুদ দ্রবণের উপর পুশ করব। স্তর তৈরির শুরুটা অনেক সাবধানতার সাথে করতে হবে। আমরা কি সুন্দর তিনটি স্তরের অমিশ্রিত দ্রবণ পেয়ে গেছি। একইভাবে চতুর্থ গ্লাস থেকে লাল রঙের দ্রবণকে সবুজ দ্রবণের উপর পুশ করতে হবে। লাল রংটি আস্তে আস্তে পুশ করার পর আমরা চারটি ভিন্ন রঙের একটি দ্রবণ পেতে যাচ্ছি। একইভাবে আমরা খুব সহজে ভিন্ন ঘনত্বের দ্রবণ দিয়ে সিলেটের 7 রঙের চা উৎপন্ন করতে পারি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।